এই খামারে যেটা ভুল করছেন সেই ভুলটা হচ্ছে আসলে এই খামারে তিনি বাচ্চাদের শুরু করছেন। আসলে বাচ্চা ছাগল দিয়ে কেউ কখনো খামার করবেন না। আপনি কোন জাতের ছাগল দিয়ে শুরু করবেন বা কি ছাগল দিয়ে শুরু করবেন, মা ছাগল না বাচ্চা ছাগল? দর্শক, এই মুহূর্তে আমরা প্রবেশ করলাম খামারের ভিতরে। দর্শক, আসলে ছাগলের খামার করতে গেলে আপনাদের কিছু বেসিক নলেজের দরকার। আপনি কোন জাতের ছাগল দিয়ে শুরু করবেন বা কি ছাগল দিয়ে শুরু করবেন, মা ছাগল না বাচ্চা ছাগল? আমি বলবো মা ছাগলটাকেই আপনাকে বেছে নিতে হবে। কেননা দর্শক, এই যে ছোট ছোট ছাগলগুলো, এগুলো কিনে আপনার 5-6 মাস এদেরকে লালন পালন করার পর এরা অ্যাডাল্ট হবে, হিটে আসবে, কনসিভ করবে, তারপরে 6 মাস পরে যে বাচ্চা প্রসব করবে, সেই বাচ্চা বড় হবে আবার বাকি 6 মাসে, তারপরে ওখান থেকে আপনি কিছু হলো প্রফিট পাবেন। এতটা সময় দেওয়ার সময় নেই খামারের। মা ছাগল দিয়ে খামার করুন, অবশ্যই আপনি কনসিভকৃত প্রেগনেন্ট ছাগলগুলো কিনুন, দেখে দেখে বেছে বেছে। সেই ছাগলগুলো আপনি 2 মাস 3 মাস 4 মাসে যে কনসিভকৃত ছাগলগুলো, এগুলো কিনলে আপনি 1-2 মাসের মধ্যে বাচ্চা পাবেন এবং সেই বাচ্চাগুলো 6 মাসের মধ্যে অ্যাডাল্ট হলে সেগুলো আপনি বিক্রি করতে পারবেন। এবং যে মা ছাগলটা কিনছেন ওই মা ছাগলটা আবার কিছুদিনের মধ্যে আবার হিটে চলে আসবে। তো দর্শক, আসলে মা ছাগল দিয়ে খামার করাটাই অত্যন্ত জরুরি। কিন্তু এই খামারে যেটা ভুল করছেন সেই ভুলটা হচ্ছে আসলে এই খামারে তিনি বাচ্চাদের শুরু করছেন। আসলে বাচ্চা ছাগল দিয়ে কেউ কখনো খামার করবেন না। আমি বলবো কেউ কখনো খামার করবেন না, আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি কেউ খামার করবেন না বাচ্চা দিয়ে। শুরু করবেন অবশ্যই আপনি 2টা দা করেন, 1টা দা করেন, 5টা দা করেন, আপনার যতটুকু সামর্থ্য আছে সেই অনুযায়ী আপনি অল্প থেকে করেন, কিন্তু মা ছাগল দিয়ে খামার করতে হবে। বাচ্চা ছাগল দিয়ে খামার করবেন আপনি খামারে টিকে থাকতে পারবেন না। এর বিশেষ কয়েকটা কারণ হচ্ছে এখানে বাচ্চা ছাগলের রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে, এক জায়গা থেকে আরেক জায়গা আসলে এদের খাবার দাবার বন্ধ হয়ে যায়, এদের রোগ, এগুলো রোগা হয়ে যায়, হ্যাঁ, ধীরে ধীরে এগুলো অসুস্থ, বিভিন্ন ধরনের অসুস্থ হয়ে ছাগলগুলো মারা যায়। তো দর্শক, ছাগলের খামার করতে গেলে অবশ্যই আপনাকে মা ছাগল দিয়ে শুরু করতে হবে, কি আপনাকে জানতে হবে। এবং দ্বিতীয়ত আমাদের যে খামার ব্যবস্থাপনা, এই খামার ব্যবস্থাপনার ক্ষেত্রে আপনাদের অবশ্যই সতর্ক থাকতে হবে। এরকম মেঝেতে কখনো ছাগল পালন করা যাবে না, আপনাকে শেড করতে হবে মাচা পদ্ধতিতে, যেখানে খোলামেলা থাকবে, আলো বাতাস থাকবে এবং এই ছাগলের মলমূত্রগুলো যাতে আপনার ওই মাচা থেকে নিচে একা একাই পড়ে যায়। এই ধরনের পরিকল্পিত শেড ছাড়া কেউ কখনো ছাগলের খামার করবেন না। এটি একটি আদর্শ একটি গরুর শেড। এই শেডের ভিতরে ভাই আসলে গরু করছিলেন, এবং কোরবানিতে সে গরুগুলো বিক্রি করে দিছে। এই মুহূর্তে কিছুদিন গ্যাপ থাকবে দেখে এই সেটা কেউ ছাগল তুলছে। কিন্তু এই ধরনের ভুল কেউ করবেন না, মেঝেতে ছাগল পালন করবেন না, কেউ বাচ্চা ছাগল দিয়ে খামার শুরু করবেন না। তো দর্শক, অবশ্যই আপনাকে ছাগলের খামার করতে গেলে বিভিন্ন বিষয়ে আপনার জ্ঞান থাকা জরুরি। হ্যাঁ, আপনার এই সম্পর্কে কোনো আইডিয়া না থাকলে এই সেক্টরে আপনি কখনোই আসবেন না, কারণ ছাগল পালন এত সহজ বিষয় না যে 5টা ছাগল কিনলাম, মাঠ থেকে ঘাস এনে দিলাম, ছাগল খেলো, ছাগল হয়ে গেল। ছাগল পালন অত্যন্ত সেন্সিটিভ। এই ছাগলগুলো পালতে গেলে অবশ্যই আপনাকে সতর্ক থাকতে হবে, বিভিন্ন বিষয়ে আপনাকে জ্ঞান থাকতে হবে। তো আসলে আমি সবসময় বলবো, যারা ছাগলের খামার করতে ইচ্ছুক তারা অবশ্যই এর একটা ভালো একটা জায়গা থেকে, পানি সম্পদ থেকে হোক বা যে যুব উন্নয়ন থেকে হোক, ভালো একটা প্রশিক্ষণ নিয়ে, প্র্যাকটিক্যাল কিছু অভিজ্ঞতা নিয়ে তারপরে আপনি ছাগলের খামার আসুন। ছাগলের খামার কিন্তু আপনার খুবই সেন্সিটিভ। যদি আপনার এই সম্পর্কে প্রপার জ্ঞান না থাকে তাহলে এই খামার করে আপনি কখনো লাভ করতে পারবেন না। তো দর্শক, আশা করি সকলে বুঝতে পারছেন আমি আসলে কোন বিষয়ে এখানে বলার চেষ্টা করছি। এবং এই ক্ষেত্রে ছাগলের বা যে কোনো খাবারের ক্ষেত্রে তিনটা বিষয় আপনার অত্যাবশ্যক। এক হচ্ছে খাবার, দ্বিতীয় হচ্ছে শেড, তৃতীয় হচ্ছে আপনার জাত নির্বাচন। এই তিনটা জিনিস যদি আপনি সঠিকভাবে করতে পারেন এবং চিকিৎসাগুলো যদি সঠিকভাবে করতে পারেন তাহলে আপনার ছাগলের খামারে সাকসেস। তো দর্শক, এই খামার থেকে হ্যাঁ, যারা আপনারা এই বিষয়গুলো ভুলগুলো দেখতে পারলেন তারা অবশ্যই এই বিষয়গুলো আপনার মাথায় রাখবেন এবং এই ছাগল পালন সম্পর্কে আরো কিছু জানা থাকলে অবশ্যই আমাদের কমেন্টস বক্সে কমেন্টস করবেন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো, উত্তর দেওয়ার চেষ্টা করব। আরো যদি আপনার কিছু জানা থাকে আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই আমরা যতটুকু সম্ভব আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব। তো দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আমাদের চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি আস্তে করে বাজিয়ে রাখুন। দর্শক, ছাগল পালন সম্পর্কে আরো কিছু জানতে হলে আমাদের চ্যানেলের সাথে থাকুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলে দীর্ঘ এবং সুস্থ কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।